অনেকে গর্ব করে বলতে পারে যে আমার ফ্যামিলি হিস্ট্রিতে কারো ডায়াবেটিস নেই, সেহেতু আমি বেঁচে গেলাম, আমার হয়তো ডায়াবেটিস হবে না। কিন্তু ফ্যামিলি হিস্ট্রিতে ডায়াবেটিস না থাকলে যে কারো ডায়াবেটিস হবে না, এটা কিন্তু ভুল ধারণা। কথাটা কিন্তু আমার না, কথাটা বলছে রিসার্চ। সারা বিশ্বের মানুষকে যদি আমরা মোটামুটি দুইটা ভাগে ভাগ করতে পারি, তার মধ্যে এক ভাগে থাকবে সেই সব মানুষ যারা ডায়াবেটিসে আক্রান্ত, আর তার থেকে একটু বেশি সংখ্যক মানুষ থাকবে সেই ভাগে যারা ডায়াবেটিসের ঝুঁকিতে আছে, মানে এর বাইরে কেউ নাই। অনেকেই আবার গর্ব করে বলে যে আমার ফ্যামিলি হিস্ট্রিতে কারো ডায়াবেটিস নেই, তো আমার হয়তো ডায়াবেটিস হবে না। কিন্তু না, এটা কিন্তু ভুল। ফ্যামিলিতে যদি কারো ডায়াবেটিস না থাকে তবে সেই কারণে যে আপনার ডায়াবেটিস হবে না, এই ধারণা কিন্তু ভুল। সবার প্রথমে এবং সবথেকে বেশি যে বিষয়টাকে আসলে ফোকাস করা হয় সেটা আমরা মোটামুটি সবাই জানি যে আমাদের খাবার দাবার। তো আজকের ভিডিওটিতে আমি 5টা খাবার সম্পর্কে আলোচনা করব। এই 5টা খাবার কিন্তু একেবারেই আমাদের হাতের নাগালের মধ্যে, এবং এই 5টা খাবার কিন্তু ন্যাচারালি আমাদের ব্লাড সুগারকে কন্ট্রোল করতে পারে। শুধুমাত্র ডায়াবেটিস পেশেন্টের জন্য কিন্তু না, বরং এই খাবারগুলি তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ যারা আসলে ডায়াবেটিসের ঝুঁকিতে আছে, কারণ এই খাবারগুলি তাদের ডায়াবেটিস হওয়ার চান্সকে কিন্তু অনেকটা কমিয়ে আনতে পারে। তো চলুন শুরু করা যাক। ডায়াবেটিস নিয়ন্ত্রণে করলা কিন্তু মহৌষধের মতো কাজ করতে পারে। এর মধ্যে এক বিশেষ ধরনের কম্পাউন্ড থাকে যার নাম হলো পলিপেপটাইড পি। এটা কিন্তু আমাদের ন্যাচারালি ব্লাড সুগারকে কম করতে পারে। আর সবথেকে বড় কথা হলো যে করলার মধ্যে আছে এক বিশেষ ধরনের এনজাইম যেটাকে বলা হয় AMPK। এটা কিন্তু আসলে মেটফরমিনের কাজ করে। মানে মেটফরমিন হলো সেই মেডিসিন যেটা আসলে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য ডাক্তাররা প্রেসক্রাইব করে। আবার বেশ কিছু স্টাডিতে দেখা গেছে যে আমাদের প্যানক্রিয়াটিকের বিটা সেলে যাতে বেশি পরিমাণে ইনসুলিন তৈরি হয়, সেক্ষেত্রেও কিন্তু করলা বিশেষভাবে হেল্প করে। কাঁচা করলা জুস খেতে পারেন, যেটা ডায়াবেটিস কন্ট্রোলে ভীষণভাবে কার্যকরী। করলা ভর্তা খেতে পারেন, সবজি হিসেবে খেতে পারেন, কিন্তু অতিরিক্ত তেলে ভেজে খাবেন না, এবং সাপ্লিমেন্ট আকারেও নিতে পারেন। আর যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য ইতিমধ্যে আপনার ওষুধ খাচ্ছেন, তারা যদি করলার জুস খেতে চান তো অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। এবং আমার মনে হয় যে ডায়াবেটিস নিয়ন্ত্রণের ওষুধ খেলে করলার এই জুসটা আসলে অ্যাভয়েড করা ভালো, তা না হলে কিন্তু আবার হাইপোগ্লাইসেমিয়া হওয়ার একটা চান্স থাকে।
ঢ্যাঁড়সের মধ্যে পেকটিন আর মিউসিলেজের মতো প্রচুর পরিমাণে সলিউবল ফাইবার থাকে, যেগুলি আমাদের অন্ত্রে গ্লুকোজের অ্যাবজর্পশনের গতিকে ধীর করে, যার কারণে খাওয়ার পর আমাদের ব্লাড সুগারের যে স্পাইক হওয়ার কথা তার থেকে কম হয়। আবার বেশ কিছু স্টাডিতে দেখা গেছে যে ঢ্যাঁড়স খেলে আমাদের পেনক্রিয়াটিক সেলের মধ্যে অক্সিডেটিভ স্ট্রেসটা আসলে কমে, আবার ইনফ্লামেশনও কমে, যার কারণে আমাদের ইনসুলিনের সেন্সিটিভিটি কিন্তু বাড়ে। এছাড়াও ঢেঁড়সের মধ্যে যে ফ্ল্যাভোনয়েড আর পলিফেনলের মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এগুলি কিন্তু আমাদের কার্বোহাইড্রেটের ডাইজেশনে যেসব এনজাইম সাহায্য করে, যেমন আলফা অ্যামাইলেজের মতো এনজাইম, এগুলি কার্যকারিতাকে কিন্তু কম করে, যার কারণে কার্বোহাইড্রেট খুব বেশি পরিমাণে ব্রেকডাউন হয় না এবং আমাদের রক্তে সুগারের যে রিলিজ হওয়ার মাত্রা সেটা কিন্তু কমে। এছাড়াও ঢেঁড়সের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, কোয়ারসিটিন আছে। এগুলি আমাদের ইনসুলিন তৈরি করে যেসব সেল, সেগুলিকে কিন্তু রক্ষা করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে ঢেঁড়স আসলে কীভাবে খাবেন? দুইটা ঢেঁড়স নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লম্বালম্বিভাবে কাটবেন। তারপর সেটাকে এক গ্লাস পানির মধ্যে সারা রাত ভিজিয়ে রাখুন। আর সকালে ঘুম থেকে উঠে সেই পানিটা আপনি খাবেন ঢেঁড়সটাকে ছেঁকে নিয়ে। তো এইভাবে সপ্তাহে 3 থেকে 4 দিন খাবেন, দেখবেন যে আপনার ফাস্টিং ব্লাড সুগারটা কিন্তু অনেকটা কমে আসবে। এছাড়া আপনি ঢেঁড়স রান্না করেও খেতে পারেন, কিন্তু ডুবো তেলে কড়া করে ভেজে সেই ঢেঁড়স খাবেন না, সেটা কিন্তু একজন ডায়াবেটিস রোগীর জন্য ক্ষতিকর। যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য মেটফরমিন খাচ্ছেন তারা কিন্তু এই ঢেঁড়স ভেজানো পানি খাবেন না, এতে করে কিন্তু আপনার মেটফরমিনের অ্যাবজর্পশনটা কমে আসবে এবং অন্যান্য অনেক কমপ্লিকেশনও হতে পারে। এই জন্য আপনি যদি ঢেঁড়স খেতে চান বা ঢেঁড়স ভেজানো পানি খেতে চান তো অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। দারুচিনির মধ্যে এক বিশেষ কম্পাউন্ড থাকে যার নাম হলো সিন্নাম্যালডিহাইড। এটা আমাদের সেলের মধ্যে, বিশেষ করে প্যানক্রিয়াটিক সেলের মধ্যে আপনার অক্সিডেটিভ স্ট্রেসকে কমায়, যার কারণে আমাদের ইনসুলিন কিন্তু রেজিস্ট্যান্স হতে পারে না। আর ইনসুলিন যদি রেজিস্ট্যান্স হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু টাইপ 2 ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এই জন্য মোটামুটি বলতে পারি যে সিন্নামন বা দারুচিনি আমাদের টাইপ 2 ডায়াবেটিস হওয়ার হাত থেকে কিন্তু আমাদেরকে বাঁচাতে পারে। এছাড়াও এই দারুচিনি বা সিন্নামন এর একটা খুব বিশেষ বৈশিষ্ট্য হলো যে এটা কিন্তু খুব সহজে আমাদের কার্বোহাইড্রেটের অ্যাবজর্পশনকে কম করে, যেটা খুব দ্রুত আমাদের রক্তে গ্লুকোজের মাত্রা বাড়াতে পারে না, আর যার কারণে ব্লাড সুগারের স্পাইক কিন্তু হতে পারে না। তো আপনি আপনার প্রতিদিনের খাবার তালিকায় কিভাবে দারুচিনি রাখবেন? এমনি সাধারণত দারুচিনি আমরা গরম মশলা হিসেবে ব্যবহার করি। এটা আপনি আলাদা করে গুঁড়া করে রাখবেন। সাধারণত দিনে 1 থেকে 3 গ্রামের মতো এই দারুচিনি পাউডার আপনি খেতে পারেন। ওটসের সাথে, সালাদের সাথে, ভেজিটেবলসের সাথে, স্মুদির সাথে বিভিন্ন রকমভাবে আপনি খেতে পারেন। আবার আপনি দারুচিনি দিয়ে কিন্তু চা খেতে পারেন। অনেকে আবার এটা সাপ্লিমেন্ট আকারেও নিয়ে থাকে।
ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু আরেকটি মহৌষধের মতো কাজ করতে পারে চিয়া সিড। এটা শুধু ডায়াবেটিস কন্ট্রোল যে করে তা না, বরং এটা আমাদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকিকে কম করে এবং ডায়াবেটিস হওয়ার ফলে যে আমাদের শারীরিক বিভিন্ন কমপ্লিকেশন হয় সেইগুলাকে কিন্তু দূর করতে পারে। এই নিয়ে কিন্তু প্রচুর গবেষণা আছে এবং প্রত্যেকটা গবেষণা থেকেই কিন্তু মোটামুটি পজিটিভ রেজাল্ট পাওয়া গেছে। তো এই বিষয় নিয়ে ডিটেলে আমি যাব না, তাতে অনেক সময় লাগবে। আমি জাস্ট আউটকাম বা ফলাফল যেটা সেটা এখানে বলবো। সেটা হলো যে চিয়া সিড আমাদের কার্বোহাইড্রেটের ডাইজেশনকে স্লো করে, এটা আমাদের ওয়েট ম্যানেজমেন্টে সাহায্য করে। আর ওয়েট ম্যানেজমেন্ট করা মানেই কিন্তু ডায়াবেটিস হওয়ার চান্স অনেকটা কমে আসা, এবং এটা আমাদের ইনফ্লামেশনকে দূর করে এবং কার্ডিওভাস্কুলার ডিজিজ হওয়ার হাত থেকে কিন্তু একজন ডায়াবেটিস রোগীকে বাঁচাতে পারে। সপ্তাহে আপনি 3 থেকে 4 দিন চিয়া সিড খেতে পারেন, কিন্তু একটানা কখনোই কিন্তু খাবেন না। এবং আপনি পার ডে 20 থেকে 30 গ্রাম পর্যন্ত চিয়া সিড খেতে পারেন, যেটা আনুমানিক আপনার 1 থেকে 1.5 টেবিল চামচ পর্যন্ত হতে পারে। তো চিয়া সিড নিয়ে আমার অনেক ভিডিও আছে, আপনি যদি এই বিষয়ে ইন্টারেস্টেড হন তো আপনি এই চিয়া সিডের ভিডিওগুলি দেখতে পারেন। এই ভিডিওগুলি থেকে আপনি জানতে পারবেন যে চিয়া সিডের যে ম্যাজিক্যাল বেনিফিটগুলো আসলে কী কী। অ্যাপেল সাইডার ভিনেগার, এটা কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে চমৎকারভাবে কাজ করে যদি আপনি সঠিক নিয়মে খেতে পারেন। কিন্তু সঠিক নিয়মে না খেলে কিন্তু এটা আসলে ঠিকমতো কাজ করবে না। সবথেকে ভালো হয় যদি আপনি দুপুরে অথবা রাতে খাওয়ার ঠিক 20 থেকে 30 মিনিট আগে অ্যাপেল সিডার ভিনেগার খেতে পারেন। এবং অ্যাপেল সিডার ভিনেগার যে সরাসরি খাওয়া যায় না, এটা নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন। এটা সব সময় আপনি এক গ্লাস পানির মধ্যে মিক্সড করে খাবেন। তো অ্যাপেল সিডার ভিনেগার খাওয়ার ব্যাপারে যে জিনিসটা মাথায় রাখবেন, যে চেষ্টা করবেন যে দিনের একই সময় এটা খাওয়ার জন্য, এতে করে কিন্তু এর কার্যকারিতা বাড়ে। তো ওভারঅল এটা আমাদের ইনসুলিনের সেন্সিটিভিটিকে বাড়ায়, ফাস্টিং ব্লাড সুগারকে কমায়, খাওয়ার পরে ব্লাড সুগারের যে স্পাইক সেটা হতে দেয় না। অ্যাপেল সিডার ভিনেগার খাওয়ার ব্যাপারে যে সতর্কতা অবলম্বন করা উচিত, যে এটাকে অবশ্যই পানির সাথে মিশিয়ে খাওয়া উচিত এবং খাওয়ার পরে মুখ কিন্তু পরিষ্কার পানিতে ভালো করে ধুয়ে ফেলা উচিত, কারণ এটা যেহেতু অ্যাসিড, এটা কিন্তু আমাদের দাঁতের এনামেলকে নষ্ট করে দিতে পারে। আর যারা ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন তারা যদি অ্যাপেল সিডার ভিনেগার খেতে চান তো অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। স্বাস্থ্য আর পুষ্টি বিষয়ক এই ধরনের কন্টেন্ট যদি আপনি পছন্দ করেন তো এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করুন, যাতে এই চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্রই সেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাতে পারে। তো আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। আজ এ পর্যন্তই।